প্রথম প্রথম নিজেকে খুব লাকি মনে হবে দিনে পঞ্চাশখানা মেসেজ দশ বার ফোন কবে দেখা করবে এর আবদার কি করছো মেসেজের উত্তর দিচ্ছ না কেন ফোন কর নি কেন আমায় মনে পড়ে না বুঝি স্নান করেছো খেয়েছ ঘুমিয়ে পড়ো কিন্তু নিজের যত্ন নাও ঠিক করে কত কেয়ার কত ভালোবাসা নিজেকে খুব মূল্যবান মনে হবে মনে হবে এই তো সে যার জন্য আমাকে পাঠিয়েছেন ঈশ্বর তারপর আস্তে আস্তে যত সময় কাটবে সম্পর্কের শরীর থেকে উবে যাবে টাটকা তরতাজা গন্ধ তত কমে যাবে ফোন মেসেজ দেখা করার ইচ্ছা ফোন তুলুনি কেন মেসেজের উত্তর দাও কেন এত ব্যস্ত যে সারাদিন একটা ফোন করতে পারো নি এইসব প্রশ্নের উত্তরে আসবে এত এক্সপ্লেনেশন দিতে হবে নাকি তোমাকে কথায় কথায় বিরক্ত করো না তো পরে কথা বলছি প্রশ্ন একই থাকবে উত্তর বদলে যাবে তখন নিজেকে আর মূল্যবান বা লাকি মনে হবে না বরং খুব বোকা লাগবে যে একদিন নিজেকে এত ইম্পর্টেন্ট ভেবেছিলাম শোনো মানুষ পাশে বসে সুখ দুঃখের গল্প করে হাতের ভিতর হাত রেখে মায়া বাড়ায় তারপর হঠাৎ করে একদিন বিনা নোটিসে সব মায়া ভেঙে দেয় এটাই জীবন তাই আজ নতুন কোনো মানুষ যদি তোমার খুব খেয়াল রাখে খুব যত্ন করে খুব খোঁজ খবর নেয় চারবেলা তবে শুরুতেই নিজেকে ভীষণ লাকি বা সেই মানুষটাকে খুব কেয়ারিং ভেবে ফেলো না অপেক্ষা করো আগে দেখো সময়ের ঝড়ে তার যত্ন ভালোবাসা অভ্যাস সব ধীরে ধীরে উবে যায় নাকি আসলে এক্সপেকটেশান একটু কমই থাকা ভালো পরে সব ভেঙে গেলে যন্ত্রণা কম হয়